ডিয়ার স্টুডেন্টস, প্যাকের সলভ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন নার্সিং ও মিডওয়াইফারি ভর্তি পরীক্ষা 2020-21-এর যে বিজ্ঞান অংশটা আছে সেটা নিয়ে। তো চলেন শুরু করা যাক। তো দেখেন এক নম্বর প্রশ্নটা, মানবদেহের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? আমরা কি জানি মানবদেহের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ হচ্ছে চারটি। একটা হচ্ছে বাম অলিন্দ, বাম অলিন্দ, তারপরে হচ্ছে ডান অলিন্দ, ডান অলিন্দ, তারপরে হচ্ছে বাম নিলয়, বাম নিলয়, আর হচ্ছে ডান নিলয়, ডান নিলয়। ঠিক আছে, তাহলে মানবদেহের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ? চার প্রকোষ্ঠ। তারপরে 2 নম্বর প্রশ্নটা, মানবদেহের রক্তের পিএইচের স্বাভাবিক মান কত? রক্ত কি? রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। যে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হচ্ছে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। আর রক্তের হচ্ছে যে আপেক্ষিক গুরুত্ব, এটা হচ্ছে 1.065। আর হচ্ছে রক্তের যে পিএইচটা, রক্তের পিএইচটা হচ্ছে 7.35 থেকে 7.45, 7.45। আর হচ্ছে গড় করলে দাঁড়ায় হচ্ছে 7.4। ঠিক আছে, যেমন হচ্ছে এই যেটা আছে 7.4। তারপর হচ্ছে মানব শরীরের অক্সিজেনের মাত্রা মাপার যন্ত্র কোনটি? দেখেন গ্লুকোমিটার, গ্লুকোমিটারের সাহায্যে হচ্ছে গ্লুকোজ মাপা যায়। দেখছেন, গ্লুকোজ হচ্ছে গ্লুকোমিটার। থার্মোমিটারের সাহায্যে কী করা যায়? শরীরের উষ্ণতা মাপা যায়। হিমোমিটার, হিমোমিটারের সাহায্যে হচ্ছে হিমোগ্লোবিনের পরিমাণ মাপা যায়, হিমোগ্লোবিন। তাহলে এটা একটু মনে রাখবো আমরা, হতে হিমোগ্লোবিন, হতে হিমোমিটার, গতে গ্লুকোমিটার, গতে গ্লুকোজ, আর পালস অক্সিমিটারের সাহায্যে হচ্ছে অক্সিজেনের মাত্রা মাপা যায়। কিসের সাহায্যে অক্সিজেনের মাত্রা মাপা যায়? যে পালস অক্সিমিটার। 3 নম্বরটা অ্যান্সার। তারপর 4, নিচের কোনটি দেহে রোগ সংক্রামক প্রতিরোধ করে? রোগ সংক্রমণ প্রতিরোধ করে হচ্ছে অ্যান্টিবডি। ঠিক আছে, 4 নম্বরটা অ্যান্সার। তারপর হচ্ছে 5 নম্বরটা, এই যে আয়রনের অভাবে কোন রোগ হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
আয়রনের অভাবে কোন রোগ হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রাতকানা রোগ, রাতকানা রোগ হচ্ছে ভিটামিন এ এর অভাবে হয়। বেরি বেরি, বেরি বেরি হচ্ছে ভিটামিন বি এর অভাবে হয়। গলগণ্ড, গলগণ্ড হচ্ছে আয়োডিনের অভাবে হয়, আয়োডিন, আয়োডিন। রক্তশূন্যতা হয় হচ্ছে আয়রনের অভাবে হয় হচ্ছে রক্তশূন্যতা, ওই জন্য হচ্ছে যে 4 নম্বরটা অ্যান্সার এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে 6 নম্বরটা, ডেঙ্গু ছড়ায়, ডেঙ্গু রোগ ছড়ায় কোনটি? ডেঙ্গু রোগ ছড়ায় কি? ডেঙ্গু রোগ কি বলেন দেখি? ডেঙ্গু হচ্ছে এক ধরনের হচ্ছে ভাইরাস জনিত রোগ, ভাইরাস, ভাইরাস জনিত রোগ, ঠিক আছে। যেটা হচ্ছে ফ্লেভি ভাইরাস নামে পরিচিত। এই ফ্লেভি ভাইরাসের বাহক হচ্ছে এই যে এডিস মশা, এই যে এই জন্য একটা হচ্ছে অ্যান্সার, 4 নম্বরটা অ্যান্সার, ঠিক আছে। তারপরে 7 নম্বরটা, নিচের কোনটি সংক্রামক ব্যাধি? আমরা সংক্রামক রোগ বলতে কি বুঝি? যেগুলো হচ্ছে আমাদের হচ্ছে শরীরে হচ্ছে বায়ু, পানি এবং হচ্ছে বিভিন্ন মাধ্যমে ছড়ায়। তারপরে এখানে দেখেন উচ্চ রক্তচাপ, এটাও সংক্রামক ব্যাধি নয়। ব্রেন স্ট্রোক এটাও নয়। ডায়াবেটিস এটাও নয়। ডায়াবেটিস কিসের কারণে হয়? এক ধরনের হচ্ছে হরমোনের প্রভাবে হয়। এখানে হচ্ছে যক্ষা, এই যে অ্যান্সার, এটা অ্যান্সার যক্ষা হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে 8 নম্বরটা, 1 গ্রাম স্নেহ পদার্থ থেকে আনুমানিক কি পরিমাণ তাপশক্তি পাওয়া যায়? 1 গ্রাম স্নেহ পদার্থ থেকে হচ্ছে 9.3 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায় স্নেহ পদার্থ থেকে। যদি বলতে হচ্ছে আমিষ, আমিষ বা শর্করা, তাহলে হতে হচ্ছে 4.1 kilo calorie, kilo calorie. এই স্নেহ বলছে এখানে জন্য 1 নম্বর অ্যান্সার। হচ্ছে 9 নম্বর, কোনটি পানিবাহিত রোগ? খুবই সহজ এটা। ম্যালেরিয়া হবে না, ডেঙ্গু হবে না, লেপ্রোসি হবে না, যে টাইফয়েড, টাইফয়েড হচ্ছে পানিবাহিত রোগ, ঠিক আছে। তারপর হচ্ছে 10 নম্বরটা, কোন হরমোনের ঘাটতির কারণে ডায়াবেটিস হয়? অগ্নাশয়ের হচ্ছে বিটা কোষ থেকে যখন হচ্ছে ইনসুলিনটা খুব কম পরিমাণে নিঃসরণ হয়, তখন কি করে হচ্ছে রক্ত গ্লুকোজের পরিমাণটা বাড়ায় দেয়, এই জন্য হচ্ছে এই যে ডায়াবেটিস রোগটা হয়, এই যে এটা 4 নম্বরটা অ্যান্সার। 11 নম্বর প্রশ্নটায়, কোন রোগটির প্রতিষেধক ডিপিটি? ডিপিটির পূর্ণরূপ কি বলেন দেখি? ডিপিটির পূর্ণরূপ হচ্ছে ডিপথেরিয়া, তারপরে হচ্ছে পিতে হচ্ছে পার্টোসিস, SIS, যা হচ্ছে বাংলায় হচ্ছে কি বলেন দেখি, সরি, এটা এই যে একে হচ্ছে ডিপথেরিয়া, ডিপথেরিয়া, দুই হচ্ছে পার্টোসিস, বাংলায় হচ্ছে হুপিং কফ, হুপিং কফ, টিতে হচ্ছে টিটেনাস, টিটেনাস, ঠিক আছে। যেহেতু 9 বলছে নিউমোনিয়া, যেটা অ্যান্সার 11। তারপর হচ্ছে কোষের পাওয়ার হাউস বলা হয় কাকে? খুবই সহজ প্রশ্ন। কোষের পাওয়ার হাউস বলা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে। যদি বলতে হচ্ছে কোষের কেন্দ্রিকা কোনটি, তাহলে হতো নিউক্লিয়াস। যদি বলতে হচ্ছে কোষের প্রোটিন ফ্যাক্টরি, প্রোটিন ফ্যাক্টরি হলে হচ্ছে রাইবোসোম। যেহেতু বলছে যে কোষের পাওয়ার হাউস, ওই জন্য এই এটা অ্যান্সার 4 নম্বরটা, ঠিক আছে। 13 নম্বরটা, ফরমালিনে শতকরা কত ভাগ মিথানল থাকে? ফরমালিনে শতকরা কত ভাগ মিথানল থাকে? এটা একটু ট্রিকি করে দিছে। ফরমালিন বলতে কি বোঝায় বলেন দেখি। মিথানল, মিথানল, মিথানল বা ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। এবং ফরমালিনের হচ্ছে বাস্তবে যে হচ্ছে 40% যে হচ্ছে মিথানল আছে, এটা হচ্ছে 8% হচ্ছে, 8% হচ্ছে মিথানল, 8% মিথানল, আর হচ্ছে 52% হচ্ছে 52% পানি। ওই জন্য যেটা অ্যান্সার 1 নাম্বারটা, ঠিক আছে। তারপর 14 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে কোনো বস্তুর ভর 50 কেজি হলে চাঁদে কত? বস্তুর ভর কিন্তু সব জায়গায় একই থাকে, শুধুমাত্র বস্তুর ওজনটা পরিবর্তন হয়, বস্তুর ওজন পরিবর্তন হয় কিন্তু ভর পরিবর্তন হয় না, ভর পরিবর্তন হয় না। এই জন্য কথা বলছে বস্তুর ভূপৃষ্ঠে ভর যদি 50 কেজি হয় তাহলে চাঁদও সেম একই থাকবে, যে 50 কেজি। হচ্ছে 15 নম্বরটা, আলোকবর্ষ কিসের একক? মানে আলোকরশ্মি এক বছরে যে দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে আলোকবর্ষ। তাহলে কি বলছে, আলোকবর্ষ ব্যবহার করে কি পরিমাপ করা হয়? আমরা কি জানলাম, আলোকবর্ষ, আলোকরশ্মি এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে হচ্ছে আলোকবর্ষ বলে। তাহলে কি পরিমাপ করা যায়? দূরত্ব পরিমাপ করা যায়। 2 নম্বরটা অ্যান্সার। 16 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রার মান কত? পরম শূন্য তাপমাত্রার মান কত? আমরা জানি -273 ডিগ্রি সেন্টিগ্রেড, যে ফারেনহাইটে হইতো তাহলে হচ্ছে -459.1 ডিগ্রি ফারেনহাইট, যদি কেলভিনে হইতো তাহলে হচ্ছে 0 কেলভিন, ঠিক আছে। তো দেখেন এগুলো, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা অ্যান্সার। তো 17 নম্বরটা দেখেন, নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? খুবই সহজ প্রশ্ন একবারে। নবায়নযোগ্য, যেমন কয়লা, তেল, গ্যাস, এগুলো হচ্ছে অনবায়নযোগ্য, মানে এগুলো একসময় ফুরিয়ে যাবে। নবায়নযোগ্য শক্তি কোনটা তাহলে? এই যে সৌরশক্তি।
তারপর 18 নম্বরটা, নিচের কোনটির পৃষ্ঠে মহাকর্ষ প্রাবল্য সবচেয়ে বেশি? আমরা কি জানি, গাণিতিকভাবে জানি কি মহাকর্ষ প্রাবল্য হচ্ছে অভিকর্ষ ত্বরণের সমান, E is equal to G, ঠিক আছে? এটা জানি আমরা, E is equal to G। হচ্ছে বৃহস্পতি গ্রহের অভিকর্ষ ত্বরণের মানটা খুবই বেশি হয়, খুবই বেশি হওয়ার কারণে কি হয়, মহাকর্ষ প্রাবল্য, এই যে মহাকর্ষ প্রাবল্য এর মানটা সব থেকে বেশি হয়। সেখানে কত হচ্ছে? 24.79 metre per second, ঠিক আছে? যেটা এই জন্য হচ্ছে অ্যান্সার হচ্ছে বৃহস্পতি। তারপর 19 নম্বর প্রশ্নটা, খাদ্য লবণের রাসায়নিক সংকেত কি? খাদ্য লবণ খুবই সহজ প্রশ্ন। এটা হচ্ছে এক নম্বরটা হচ্ছে বেকিং পাউডার, এটা হচ্ছে potassium chloride, calcium chloride, NaCl বা সোডিয়াম ক্লোরাইড, NaCl sodium হচ্ছে খাদ্য লবণের রাসায়নিক সংকেত, এই যেটা অ্যান্সার, 3 নম্বরটা অ্যান্সার, ঠিক আছে, যেটা। তারপরে হচ্ছে 20 নম্বরটা, নিচের কোন অ্যাসিডের কারণে পিঁপড়ার কামড়ে জ্বালা হয়? এটা আমরা গত ক্লাসে করছি। কোন অ্যাসিড হবে? এটা হচ্ছে ফর্মিক অ্যাসিড, তাই না? কারণ অক্সালিক অ্যাসিড কোথায় থাকে? অক্সালিক অ্যাসিড আমলকিতে থাকে, সাইট্রিক অ্যাসিড হচ্ছে লেবুর রসে থাকে, আর কার্বলিক অ্যাসিড দিয়ে কী করা হয়? স্বাদ তাড়ানোর কাজে ব্যবহার করা হয় কার্বলিক অ্যাসিড। যেন হচ্ছে যেটা অ্যান্সার ফর্মিক অ্যাসিড। তারপরে হচ্ছে 21 নাম্বারটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তামার সাথে কোন ধাতুর মিশ্রণে ব্রোঞ্জ তৈরি করা হয়? ব্রোঞ্জ বা কাঁসা। কারণ তামার সাথে তামা প্লাস টিন, তামার সাথে যদি টিন মেশানো হয়, টিন, তাহলে হচ্ছে ব্রোঞ্জ। আর তামার সাথে যদি আবার হচ্ছে জিঙ্ক মেশানো হয়, জিঙ্ক বা দস্তা, তাহলে হচ্ছে পিতল, ঠিক আছে? যেহেতু বলছে যে তামার সাথে কোন ধাতুর মিশ্রণে ব্রোঞ্জ তৈরি হয়, ব্রোঞ্জ যে টিন, ঠিক আছে? তারপরে হচ্ছে 22 নম্বরটা, সিরামিক শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে চায়না ক্লে বা হচ্ছে সিলিকা, চায়না ক্লে বা হচ্ছে সিলিকা। আর বোরাক্স আর ক্রায়োলাইট চায়না শিল্পের হচ্ছে, বোরাক্স আর ক্রায়োলাইট হচ্ছে চায়না শিল্পের বিগালক হিসেবে ব্যবহার করা হয়, বিগালক। আর চুনা পাথর হচ্ছে চায়না শিল্পের হচ্ছে রিফ্র্যাক্টরি দ্রব্য হিসেবে তৈরি হয়, ঠিক আছে? তারপর 23 নম্বর প্রশ্নটা, বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহৃত হয়? তো নিষ্ক্রিয় গ্যাসগুলো কি জানি আমরা? হিলিয়াম, নিয়ন, নিয়ন, আর্গন, একটা হচ্ছে রেডন। তো হিলিয়াম কি করা হয়? হিলিয়াম হচ্ছে বেলুন উড়াতে সাহায্য করে এবং অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করা হয়। আর নিয়ন হচ্ছে পাইলটগণ কী করেন? পাইলটগণ হচ্ছে সংকেত প্রদান যখন করেন তখন হচ্ছে এই যে নিয়নটা ব্যবহার করেন, ঠিক আছে? আর আর্গন ব্যবহার করেন হচ্ছে, এই যে আর্গন ব্যবহার করা হচ্ছে যে বৈদ্যুতিক বাতির মধ্যে হচ্ছে আর্গন ব্যবহার করা হয়। আর রেডন হচ্ছে ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়, ঠিক আছে? ওই জন্য অ্যান্সার হচ্ছে 4 নম্বরটা আর্গন।
24 নম্বরটা খুবই সহজ প্রশ্ন, গ্রিনহাউস প্রভাবের জন্য কোন গ্যাসটি অধিক দায়ী? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যা হচ্ছে বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ার জন্য হচ্ছে 50% দায়ী, 50% কার্বন ডাইঅক্সাইড। তারপর হচ্ছে লাস্ট প্রশ্ন, জীবাণুমুক্ত করতে ন্যূনতম কতক্ষণ সাবান দিয়ে হাত ধুতে? এটা খুবই একেবারে সহজ প্রশ্ন, মাত্র 20 সেকেন্ড। ঠিক আছে, দেখছেন কত সহজ সহজ প্রশ্ন আসে। তো এরকম সলভ পাওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে।